Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব। সেটা হলো আমার ছেলের জন্মদিনে কী কী রান্না করে আমার ছেলেকে পরিবেশন করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। খুবই ছোট একটা ভিডিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নিজের জন্মদিন যেমনই হোক না কেন, ছেলের জন্মদিনটা কিন্তু সব মায়ের কাছেই স্পেশাল। আর সেই ছেলের জন্মদিনে নিজের হাতে রান্না করে খাওয়াবো না, সেটা কি আর হতে পারে? তো দেখো, আমি প্রথম পাতে লবণ, লেবু আর স্যালাডটা দিয়ে দিলাম। আজকে ছেলের সব পছন্দ মতো রান্নাগুলো করেছি। প্রথমে ভাতটা একটা বাটির সাহায্যে সুন্দরভাবে দিয়ে দিলাম। যেহেতু রাত্রে পোলাও বানাবো, তাই আমি সকালবেলা সাদা ভাতই রেখেছি। দিয়ে দিলাম লাল শাকের ভাজা, তারপর দিলাম আলু ভাজা, কুমড়ো ভাজা দিয়ে দিলাম দু পিস, আর বেগুন ভাজা দিয়ে দিলাম, আর দিলাম পটল ভাজা। পাঁচ রকমের ভাজা কমপ্লিট। এবার পনিরটা রান্না করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব সর্ষে পাবদাটা। পাবদা মাছ খেতে আমার ছেলেটা ভীষণ ভালোবাসে। এরপর দিয়ে দেবো চিকেন কষা। একটু আলু দিয়ে শুকনো শুকনো করে চিকেনটাকে আমি কষা বানিয়েছি। এরপর দিয়ে দেবো চিংড়ি মাছের মালাইকারিটা। চিংড়ি মাছটা এত বড় ছিল যে বাটিতে ভরছিল না। আমি এখানে দু রকমের মাছ ও মাংস আর পনির রেখেছি। এরপর আমটা দিয়ে দেবো, যেহেতু এখন আমের সিজন চলছে তাই পাকা আম একটা কেটে আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো মিষ্টিগুলো। ছেলে এত খাবে না জানি, কিন্তু মায়ের মন সাজিয়ে গুছিয়ে দিতে ভীষণ ভালো লাগে। এরপর দিয়ে দেবো দইটা। দইয়ের বাড়িটা একটু সরিয়ে দিলাম, কারণ পায়েসটা এখনও দেওয়া হয়নি। দেখো, আমাদের চালের পায়েস করতে নেই, এই জন্য আমি ছানার একটু পায়েস বানিয়ে দিয়েছি। সব শেষে দিয়ে দিলাম চাটনি আর দেব পাঁপড় ভাজা। দেখো, একদম সাজানো কিন্তু কমপ্লিট।
সাজানোটা কেমন হয়েছে বা রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।